যে আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা উচিত বলে মনে হয়?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এই কারণে, আপনার এই আওয়ামী লীগ বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য যা যা করা লাগে তাই তাই করেছে এবং আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে এরা প্রকাশ্যে গুলি চালিয়েছে, খুন করেছে। এটাই হচ্ছে মানে এটাই একটা এক্সাম্পল, আর কিছু প্রমাণ দরকার নাই, এই প্রমাণেই তাদেরকে নিষিদ্ধ করা করা যায়।
এই যে সম্প্রতি যে আব্দুল হামিদ তিনি দেশ ছেড়ে গেছে, এই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ,
আব্দুল হামিদ যে দেশ ছেড়ে গেছে, এটা কি
আব্দুল হামিদ আসলে দেশে চলে দেশের বাইরে চলে গেছে। আমি আসলে এটাকে খুব নিন্দা জানাই। কেন আব্দুল হামিদ এই জুলাই গণহত্যার সাথে একজন আহ সে
মজুমদার বাবা
কে কে দিচ্ছেন এটা?
সমস্যা না, এটা আপনি বলেন।
আব্দুল হামিদ এই জুলাই বিপ্লবে গণহত্যাকারীদের নির্দেশদাতা। তাহলে এই নির্দেশদাতাকে কেন আমরা ছেড়ে দিয়েছি? আমরা তাকে ছেড়ে দিয়েছি, ভুল করেছি। এবং এই যে শিরিন শারমিন আমাদের স্পিকার এখনো বাংলাদেশে আছে, তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এই সমস্ত কারণে আমি মনে করি যে ওরা যদি আজকে প্রকাশ্যে থাকে, প্রকাশ্যে ঘোরাফেরা করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, চেষ্টা করতে হবে।